এনএসআই এবং ডিজিএফআই ইউনূস সরকারের বিরুদ্ধে সক্রিয়। জুলাই সনদে এনসিপি স্বাক্ষর না করায় গত বৃহস্পতিবার গভীর রাতে জুলাই যোদ্ধাদের জাতীয় সংসদ ভবনের সামনে বিক্ষোভ এবং শুক্রবার সকালে প্রাচীর টপকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চের সামনে অবস্থান ও পরবর্তীতে পুলিশের সাথে ধস্তাধস্তি ও সংঘর্ষ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের আন্দোলনের আগাম খবর সরকার প্রধানকে এনএসআই, ডিজিএফআই ও এসিবিতে জানতে পারেনি। ছাত্রদল ও যুবদল ইন্ডিয়ার এজেন্ট ভরে আছে পুরো এনএসআই। এই প্রতিষ্ঠানটি সর্বক্ষণিকভাবে দেশের সবগুলো সদর দপ্তরগুলো ভুল তথ্য দিয়ে আসছে। বিভিন্ন কর্মকর্তা সম্পর্কে ত্রুটিপূর্ণ ধারণা ছড়িয়ে বিভ্রান্ত করছে। পাশাপাশি আমাদের জাতীয় স্বার্থ বিরোধী সকল তথ্য সংগ্রহ করে তা রয়ের হাতে তুলে দিচ্ছে, এমনটাই মনে করছেন অনেকে। মহাপরিচালক হিসেবে যে জেনারেল এখানে কর্মরত আছেন তিনি সেনাপ্রধানের খুবই বিশ্বস্ত ব্যক্তি ও তার ইচ্ছায় এই পদে নিয়োগপ্রাপ্ত। সেই জন্য সেনাপ্রধান ও তার জেনারেল চক্রের কার্যকলাপ সম্পর্কে এই কোনো একটি ঘটনাতেও অন্তর্বর্তী সরকারের আগাম কোনো তথ্য দিতে সক্ষম হয়নি। গুম, খুন ও বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান লুটপাটের সাথে জড়িত জেনারেলরাই একে একে যে সবাই ইন্ডিয়ার পালিয়ে গেল, গা ঢাকা দেওয়ার আশঙ্কা বা অপরাধদের কোনো সন্ধান কখনো ডিজিএফআই বা অর্কার প্রিয় ডিজি সরকার দিতে পারেনি। আদৌ কি সেটা পারবে?